Hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমাদেরকে দ্য তৃপ্তি ফ্যামিলিতে একটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক welcome. আর দেখতে পাচ্ছ আমরা কোথায় বেরিয়ে পড়েছি? না, আমি সেদিন যাইনি, সবাই মিলেই গেছিলো, তবে আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু শরীরটা একটু ভালো না থাকার কারণে আমি সেদিনকার যেতে পারিনি। আমি কিন্তু খুব চেয়েছিলাম যে সেদিনকার অ্যাটেন্ড করি, যাতে ওখানে যেতে পারি, তোমাদের জন্য ভিডিও তুলে আনি, তবে আমার কিছুই যাওয়া হয়নি। কিন্তু তোমরা দেখতেই পারবে যে ওরা যেরকমভাবে সবাই কী কী এনজয় করেছিল, কী কী খেয়েছিল, সবই পরপর ভিডিওতে দেখতে পাবে। আর এই দেখো সবাই মিলে বেরিয়ে পড়ে গাড়িতে অবশেষে উঠে গেছিলো। এক ঘন্টা মানে লেট হয়েছিল, যেই টাইমটা ভাবা হয় তার থেকে তো কিছুটা লেট হয়ে যায়, কারণ আমরা জানি যে আমাদের সাজতে গুজতে এগুলোতে তো একটু সময় চলেই যায়। আর তোমাদেরকে আমি যেতে যেতে অনেক ছোট ছোট ক্লিপস তুলেছিলাম, সেইগুলো অ্যাড করেছি। আর যারা কিনা প্রপার ক্যালকাটায় থাকো তারা তো এই জায়গাগুলো অবশ্যই চিনবে, আর যারা থাকো না তারা তো আমার ভিডিও থ্রুতে দেখতেই পারবে। আর এই দেখো পরের দিন কিন্তু ছিল রামনবমী আর শিবরাত্রি, দুটো দুটো রিচুয়ালস না একই দিনে পড়ে গেছিলো। তা দেখতে পাচ্ছ কত সুন্দর বিভিন্ন বিভিন্ন মূর্তি নিয়ে সবাই যাচ্ছিল আর কি রাম মন্দিরে। তখন সবে সবে অনেক দিন আগের ভিডিও তো, তখন সবে সবে রাম মন্দিরটাও ওপেন হয়েছিল, তো তার জন্য। আর এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম কিন্তু সকালবেলা আইটিসি রয়্যাল, আমি তো কোনোদিনও দেখিনি, আমি এই ভিডিওতেই দেখছি। আর শুনলাম নাকি সেখানে একটা রাতের চার্জই নেয় হচ্ছে প্রায় দশ হাজার টাকা। আমি তো শুনে একেবারে অবাক, এত টাকা কি করে হতে পারে? তার ভিতরটা নিশ্চয়ই অনেক ভালো হবে। যদি কখনো আমি আমার ইচ্ছা যদি কখনো স্বপ্ন পূরণ হয় তো তো অবশ্যই যাবো সেখানে, একবার গিয়ে অন্তত ভিজিট করে দেখে আসবো। জানি না থাকার সুযোগ পাবো কি না, তবে একবার তো ঘুরে দেখে আসবোই। আর এই দেখো আমরা কিন্তু অবশেষে পৌঁছেই গেছি যেখানে আমাদের ডেস্টিনেশন ছিল। কোথায় ছিল বলো তো? তোমরা কেউ গেস করতে পেরেছো জায়গাটা দেখে? যারা যারা গেস করতে পেরেছো তারা তো বুঝতেই পেরেছো, আর যারা গেস করতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি, এটা ছিল দমদমে পরিণয় ম্যারেজ হল। সবাই মোটামুটি চেনো, কারণ ওখানে এটা ফেমাস খুব। আর সামনেটা অসাধারণ ছিল, আমি জানি না কতটা তোমরা ক্যামেরার মাধ্যমে বুঝতে পারছো, তবে সত্যি বলছি খুব সুন্দর ছিল। আর সামনের দিকটা কিন্তু আমি পরে আবার সিনেম্যাটিক ভিউ করে তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই দেখো এখান থেকে এন্ট্রি ছিল। আর বারবার কিন্তু আমি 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 বলে ফেলছি, কারণ অভ্যাস হয়ে গেছে, যেহেতু আমি নিজেই ভিডিও করি, তো তার জন্য অভ্যাস হয়ে গেছে। এই দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল না, আর আমি কিন্তু বারবার মিস করছিলাম যে কেন আমি গেলাম না, তবে শরীর খারাপ ছিল বলেই যেতে পারিনি, সেটা বাদ দাও। আর এই দেখো কত সুন্দরভাবে বালুনস দিয়ে সাজানো হয়েছে। আর আমি কখনো বা এরকমভাবে এত সুন্দরভাবে ডেকোরেশনটা এত কাজ দিয়েও দেখিনি। আমি এগুলো এই রকম ধরনের যে প্ল্যানিংস করে, এরকম ধরনের ডেকোরেশন করে, এগুলো কিন্তু আমি মেনলি দেখেছি ব্লগে। ব্লগে দেখেছি অনেক সময় যে বিভিন্ন পার্টসে আমি দেখেছি যে কারোর বিভিন্ন যদি কোনো অ্যানিভার্সারি বলো বা বার্থডে পার্টিতে এরকম মেনলি সাজানো হয়, এরকম থিম টাইপের হয়। তো সামনে দিয়ে খুবই ভালো লাগছিলো দেখতে।
আর এই দেখো কত চেয়ার রাখা ছিল, আমরা অনেকটাই আগে চলে গেছিলাম, ভেবেছিলাম অনেকটা দেরি হয়ে যাবে যেহেতু অনেক তাড়াতাড়ি এসছিলাম, মানে অনেকটা এক ঘন্টা প্রায় লেট হয়ে গেছিলাম। তবে কি করব, এখন তো জানো যে সবাই একটু মেনলি দেরিতেই পার্টি ফার্টি সব কিছু শুরু হয়। আগেকার দিনে হলে এটা একেবারে ঠিকঠাক ছিল, তবে এখন আর কি বলবো, এখন তো একটু দেরিতেই হয়। আর প্রপার ক্যালকাটার দিকে তো ওটাই ঠিকঠাক আছে সময়। আর যদিও বা আমাদের একটু তাড়াতাড়িও বেরোনোর কথা ছিল, কারণ অনেকটা দূর আমাদের জায়গা থেকে, প্রায় অনেকটা রাস্তা, এতটা কভার করে আসার জন্য আবার পরের দিন কাজ বাজ এগুলো তো থাকেই, তো আবার স্কুল ছিল ছেলের, তো সব মিলিয়ে একেবারে ব্যস্ততার মধ্যেই সেদিনটা ছিল। আর এই দেখো সামনে দিয়ে কত সুন্দর ছিল না, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম যে কত সুন্দর সেই জায়গাটা, মানে এত ভালোভাবে সামনেটা ডেকোরেশন করা ছিল আর এত সুন্দর ছিল না, খুব ভালো লাগছিল।
আমাদের বেরিয়ে গেছে, আমি বলি।
তো যার মুখ দিয়েই শুনে নাও।
হাই গাইস, তা আমরা অনেক আগেই পৌঁছে গেছি, এখন কেউ আসেনি, তাই তোমাদের ভাবলাম একবার ঘুরিয়ে দেখি। ওই দিকটা দেখছো, ওই দিকটা খুব বড় একটা পার্ক আছে, সকালবেলা হলে তোমাদের দেখাতাম। এখন তো এত মানে অন্ধকার তো, তাই তোমাদের দেখাতে পারছি না। ওই দিকটা খুব ভালো সুন্দর পার্ক আছে, ওখানে জিরাফ টেরাফ আছে, ওখানে খুব সুন্দর হচ্ছে যে মানে দোলনা সমস্ত কিছু আছে। তোমাদের যদি সকালবেলা আসতাম তাহলে দেখাতাম। তা এখন রাত্রিবেলা এসেছি, তাই একটুখানি তোমাদের ক্লিপস শেয়ার করলাম। আর দেখতে থাকো, সবই তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই থাকবে লাস্ট অব্দি, ঠিক আছে? টাটা।
যেহেতু অনেকটা আগেই ওরা পৌঁছে গেছিলো, তাই কিন্তু এখানে কিছুই না থাকা সত্ত্বেও যেহেতু ওইগুলো বসানো ছিল, তাই সব পুরো প্রপারলি কী কী মেনু ছিল সেগুলো কিন্তু তুলে আনতে পেরেছে। আর আমি যেহেতু বলে দিয়েছিলাম যে সব কিছু একেবারে নিখুঁতভাবে তুলে আনতে হবে, আমার এটা আর কি কি বলো দাবি ছিল, তো তার জন্য ওরা কিন্তু অনেকক্ষণ আগে দিয়ে দেখেছিলাম অনেকটা বড় হয়ে গেছিলো। চুয়াল্লিশ মিনিটের ভিডিওটাকে আমি কেটে ছোট করেছি।
স্ট্যাচু রয়েছে, তো তোমাদের এখন দেখাচ্ছে, এখন অনেক আগে চলে এসেছিল, তাই মানে এসে ঘুরে ঘুরে সবই দেখালাম। আহ তো পরে তারপর কি কি করছি সেগুলো সব পরপর দেখতে থাকো। আর দেখতে পাচ্ছি যে পিছন ঘুরেই যাচ্ছে, তো বড়ি তো আসেনি, তো জানি না কিভাবে কি ব্লগটা কন্টিনিউ করতে পারবো কিনা, তো তোমরা দেখতে থাকো।
শুনেই নিলে যে অনেকক্ষণ আগে চলে এসেছিলো বলে কেউই ছিল না, অতিথি বলতে আমরাই শুধু এসে, মানে ওরাই শুধু এসে আর কি ছিল। তা প্রপারলি সব কিছুই কিন্তু খুব ভালোভাবে তোলা হয়েছে, এটা একদিক থেকে বলতে পারো। আর আগে একটা দেখানো হয়েছিল মকটেল কাউন্টার, সেটা তোমরা দেখতেই পেলে। আর এই দেখো ওরা কিন্তু নিচে নেমে একটুখানি ঘুরতে যাচ্ছিলো, যেহেতু অনেকটা তাড়াতাড়ি চলে এসেছিলো, সেটা তোমরা ওর ওদের মুখ থেকেই শুনতে পাবে। যে নিচে ওই যে ওই অত সুন্দর পার্ক ছিল, অত সুন্দর যে পুকুরটা ছিল, সেটার সেটা আর কি একটু দেখতে যাবে বলেই ওরা ঘুরেছিল। আর এই দেখো আমি বললাম না তোমাদের পরে একটু সুন্দরভাবে এখানে কিন্তু সিনেম্যাটিক শট নিয়ে ওই বেলুনটা তোলা ছিল। তো এই দেখো, দেখলে কত সুন্দরভাবে গেটটা করা ছিল না, একেবারে মানে আমার তো খুবই ভালো লেগেছিলো দেখে। আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো, আমার তো দারুণ লেগেছিলো যে এত কালারফুল বেলুনস দিয়ে এত সুন্দরভাবে থিম টাইপের একটা করা হয়েছিল। আর তারপরেই তোমাদের দেখাবো যে ওইখানের জায়গাটা কত ভালো ছিল, তো তোমরা দেখতে থাকো।
আমরা আগে চলে এসেছি বলে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, আর ওখানে ওরা দুজন বসে রয়েছে। ব্যাক ক্যামেরা করে তা দেখাতে পারবো না, এই যে এখানটা বসে রয়েছে ওরা। তো দেখতে চলো, দেখো কত সুন্দর জায়গা এখানে আছে একটা, হ্যাঁ প্যাগোডি টাইপের, যেরকম চাইনিজ বুদ্ধিস্ট যে মন ইয়েগুলো হয় না, হ্যাঁ মঙ্কগুলো, সেগুলোর মতো। আর ওখানে জলের ব্যবস্থাও আছে। এ কি, এরা কারা? খাওয়া খাবার না পেয়ে চলে এসেছে।
কিছু শুনে না গাইস, আমি একটা নতুন জিনিস দেখে তোমাদেরকে জানাতে আসলাম যে আমি আগে দেখেছিলাম যে যে আমরা হচ্ছে যে রেফ্রিজারেটর ইউজ করার আগে আমরা তো মটকাতে মানে মাটির হাঁড়িতে জল রেখে রাখতাম, মানে ওটা পুরো একই কাজ করতো, ঠান্ডা করে রাখতো, তাই অনেকে ইউজ করতো, আজকে অনেকে ইউজ করতো।
না
তাহলে আর আমি আজকে এখানে এসে সেটা দেখতে পেলাম, মানে এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করা যে মানে মাটির হাঁড়ির জলটা তোমাদেরও দেখাই। দেখো এসো দেখো, এটা লিটারেলি মাটির হাঁড়ি, আর এখানে জলটা দেখো, মানে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা সিরিয়াসলি। মানে তোমরা যদি অনেকেই এক্সপিরিয়েন্স করে দেখো, আমার ফার্স্ট বলে আমি জানি না, আমি এত এক্সাইটেড হয়ে গেছি, সত্যি প্রচুর ঠান্ডা,
প্রচুর ঠান্ডা, প্রচুর। এতটা ঠান্ডা হবে ভাবিনি।
এতটা ঠান্ডা হয় সত্যি।
ফ্রিজের যেন জল।
হ্যাঁ, ফ্রিজের জলের মধ্যে ঠিকই। আর ফ্রিজ কি করে একটা খুব মানে বেশি টেম্পারেচার করে, তার জন্য বেশি একটু ঠান্ডা লাগে, এটা একদম পারফেক্ট ঠান্ডা,
পারফেক্ট ঠান্ডা, সত্যি কথা।
তাই এটা সত্যি খুব ভালো।
জিজ্ঞাসা করে দেখ, ওখানে ফ্রিজের জল ঢুকিয়ে রাখা হয়েছে।
তারপর দেখো এখানে অনেকক্ষণ গল্প করার পর ওরা, আমি এটা ওদের মুখ থেকেই শুনেছি, তারপর নাকি হঠাৎ করে ওদের ফোনে ডেকে বলেছে যে মকটেল কাউন্টার খুলে গেছে। তো ওরা একেবারে খুব খুশি হয়ে মকটেল কাউন্টারে গেছিলো। আর তোমাদের আগে একটুখানি ছোট্ট করে ক্লিপিংসে দেখিয়েছিলাম যে মকটেল কাউন্টারটা, এবার সামনে দিয়ে দেখাচ্ছি যে কীরমভাবে মকটেল কাউন্টারে আর কি থাকে। তো প্রথমেই যেটা টেস্ট করেছিল সেটা হচ্ছে আম পানাটা, যেটা অসাধারণ ছিল। আমি তো খাইনি, তাই আমি তোমার আমার আমার আমি কি রিভিউ দেবো বলো, ওদের মুখ থেকে যেটুকু শুনেছি সেটাই বলেছি, যেটা খুবই সুন্দর ছিল। আর তোমরাও দেখে নাও যে কীরকমভাবে মকটেল আর কি বানায়। আমি আশা করছি তোমরা অনেকেই দেখেছো যে মকটেল কীরকমভাবে বানায়, তবুও আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক পুরো স্টেপ বাই স্টেপ। এই দেখো আবার কিন্তু এরকমভাবে ঝাঁকাচ্ছে, আমি আবার একটু স্পিড করেছি বলে একটু বেশি তাড়াতাড়ি মনে হচ্ছে, এত তাড়াতাড়ি ওরা ঝাঁকায় না। তারপর ওই যে সোডাটা দেয় সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা আবার ভেবো না যে আবার বলো না আর কি কমেন্টসে যে এসব আবার কেস দেখায়। আমি আর যেগুলো যেগুলো আমি মানে ওরা যেগুলো যেগুলো তুলে এনেছে সেগুলো সেগুলোই অ্যাড করেছি, যেগুলো যেগুলো আর কি হয় আমি সেগুলোই চেষ্টা করি যে তোমাদের সামনে দেখানো। আমি আমি যেগুলো মানে যেই জিনিসগুলো দেখতে পাই নতুনত্ব কিছু আমার মনে হয় সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সেটা যদি তোমাদের কাছে পুরনো হয়ে থাকে তো তোমরা প্লিজ সেটাকে পুরনো হিসেবেই নিও। আমার কাছে ওটা নতুন, কিন্তু তোমাদের কাছে পুরনো, তো এটা ম্যাটার করে না আশা করি তোমরা বুঝতে পারলে। আমি তো নতুন নতুন সব দেখছি, তো আমার কাছে এগুলো নতুন মনেই হতে পারে, আমার ইন্টারেস্টিং লাগতেই পারে। আর এই দেখো আমার ছেলেও কিন্তু একটা রেড কালারের নিয়ে নিয়েছিল, ওটাও খুব সুন্দর ছিল। আর ওরা নাকি অনেকবার মকটেল খেয়েছে, তারপর আর অবশেষে স্টার্টার খেয়েছিল, যে এত কটা মকটেল খাওয়ার পর যখন পেটটা মনে হয়েছিল এবার ফাঁকা আছে তখন স্টার্টার খেয়েছিল। আর স্টার্টারে তোমাদের কী কী আছে সেটা তো দেখতেই পেয়ে যাচ্ছ। এখানে ফ্রেঞ্চ ফ্রাইস ছিল, ক্রিসপি চিলি বেবিকর্ন ছিল, তারপর দু রকমের বোধহয় কাবাব ছিল, তো ওগুলো ওরাই খেয়েছে, চিকেন পকোড়া ছিল বোধহয়। তো আমার তো এগুলো কিছুই মনে নেই, ওরা বলে গেছিলো, তবে আমার এখন দেখে দেখে যেটুকু আমি বুঝতে পারলাম সেগুলোই ওরা খেয়েছিল, মানে ওরা বলেছিল। তো তারপর খেয়ে দিয়ে আবারও। আর এই দেখো আমাদের ছোট্ট সোনা, যার আজকে মুখে ভাত, অন্নপ্রাশন। কত কিউট দেখো, কত একটা কিউটের ডাব্বা মনে হচ্ছে পুরো, এতটা কিউট, মানে কি বলবো তোমরা দেখো। ওরই আজকে মুখে ভাত ছিল। তো ডেকোরেশনটাও তোমাদের দেখিয়ে দিলাম, কত সুন্দর ডেকোরেশন করেছে, বেলুনস দিয়ে ডেকোরেশন করেছে। আর সবাই তোকে ব্যস্ত করে রেখেছে বেচারা, প্রচুর, মানে আজকে সেলিব্রিটি হয়ে গেছে না, সবাই ওকে হচ্ছে তুলছে। আর হচ্ছে আমার ভাই গিয়ে এটা এই ক্লিপসটা তুলে দিয়েছে একেবারে সামনে থেকে। কত কিউট লাগছে, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, খুব কিউট কিন্তু। আর এই দেখো আমরা হচ্ছে হচ্ছে পাশেই পাশেই যিনি দাঁড়িয়েছে তার সাথে তোমার পরিচয় তোমাদের পরিচয় করিয়ে দিই। উনি হচ্ছেন হচ্ছে আজকে যেই ছোট্ট সোনাটার মুখে ভাত তার মা। দেখো কত সুন্দর দেখতে না, খুব সুন্দর দেখতে। আর এখানে দেখো দাদু আছে, আরও অনেক গেস্টরা এসেছিলো। তোমাদেরও একটুখানি বারবার হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর হচ্ছে অনেক গেস্টই চলে এসেছিলো, আর কিছু গেস্ট এখনও বাকি ছিল। আর দেখো এখানে কত সুন্দর ফটোশ্যুট হচ্ছিলো, আমি সেটা সেই ক্লিপসটাও তোমাদের জন্য নিয়ে নিয়েছিলাম। আর দেখো কত কিউট লাগছে মা আর হচ্ছে সোনা বাবাকে, কত কিউট লাগছে দুজনকে একসাথে। আর এখানে দেখো দাদুও চলে এসছে। তা তোমরা দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানিও যে মানে আমরা হচ্ছে তোমরা যদি আমাদের কমেন্ট করে বলো যে আমার কি ভুল হচ্ছে বা কি কোনটা ঠিক করা উচিত, তাহলে আমি আরও এনকারেজমেন্ট পাবো যে হ্যাঁ এটা করা উচিত, এরকম করলে আরও ভালো হবে। আর হচ্ছে বলতে বলতে এই দেখো আমরাও একটু নিয়ে মানে হচ্ছে এই বাচ্চা কাচ্চাদের ছবিগুলো একটু তুলে নিলাম। আর এই হচ্ছে এই যেটা বলছিলাম যে তো আমারও একটু এনকারেজমেন্ট হবে তোমরা যদি আমাকে বলো যে কোনটা ভালো কোনটা খারাপ, এগুলো যদি তুমি আমাদের বলে দাও তোমরা। আর হচ্ছে মানে পরবর্তীকালে কি হবে আমি আরও ভালো করে তোমাদের ভিডিও দিতে পারবো, ভিডিও আপলোড করতে পারবো। আর এখানে দেখো কত সুন্দর লাগছে না হচ্ছে আজকে হচ্ছে সোনা বাবার মাকে, সত্যি খুব ভালো লাগছে। আর তা তোমরা দেখতে থাকো, আমি ঘুরিয়ে ঘুরিয়ে অনেক কটাই ক্লিপ নিয়েছিলাম, তোমরা পুরোটাই দেখতে থাকো লাস্ট অবধি। আর একদম কিন্তু মাঝখান দিয়ে স্কিপ করে চলে যাবে না, লাস্ট অবধি দেখো। আর এখানে আমি পুরো হলে যতগুলো গেস্ট এসেছিলো বা কীরকম ডেকোরেশন সব কিছুই ঘুরিয়ে তোমাদের বারবার দেখিয়ে দিচ্ছিলাম। আর এখানে দেখো কতটা ভালো লাগছে না, আমি জুম করে আবার তোমাদের জন্য দেখিয়েছি। তা তোমরা দেখতে থাকো। আর এটা কে বলো তো, এটা যেটা হচ্ছে বাঁদিকে দেখছো সেটা হচ্ছে যার অন্নপ্রাশন সোনা বাবার, তার বাবা কিন্তু। আর এই সাইড দিয়ে যদি দেখো, এখানে তো আমরা জানোই যে আমার বড় ননদের মেয়ে আর তার হচ্ছে বর, মানে আমাদের বাড়ির জামাই।
আর এখানে দেখো আমি বুফে মানে বুফের যে যে আইটেমগুলো হয়েছিল সেগুলো তোমাদের একবার ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। এখানে আর স্যালাডও ছিল। আর এখানে দেখো কত সুন্দর চাটনি ছিল, তিখা টক ঝাল মিষ্টি মতো এরকম কম্বিনেশনের একটা চাটনিও ছিল। তা আমরা খেতে বসে পড়েছিলাম, কারণ আমাদের তাড়াতাড়ি যেতেও হবে, তাই তাড়াতাড়ি করে খেয়েও নিচ্ছিলাম, কারণ অনেকটাই দূর এখানের থেকে। আর সত্যি বলতে খাবারগুলো কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। নানটা খুব সফট হয়েছিল আর বাটার পনিরটাও খুব ভালো হয়েছিল। আমি টেস্ট করেও তোমাদের জানাবো যে কতটা ভালো লাগছে। আর এই দেখো হচ্ছে ফ্রাইড রাইসও ছিল কিন্তু আইটেম মানে মেনুর মধ্যে ফ্রাইড রাইসও ছিল, তো ফ্রাইড রাইসও নিয়ে নেওয়া হয়ে গেল। আর ভেটকি মাছের পাতুরিও নিয়ে নিয়েছিলাম। ভেটকি মাছের পাতুরিটা সত্যি খুব সুন্দর হয়েছিল আর ফ্রাইড রাইসটাও খুব ভালো হয়েছিল। সব খাবারই খুব ভালো হয়েছিল, নো ডাউট। আর এই দেখো শেষ পাতে কিন্তু চাটনি চলে এসেছে, চাটনির সাথে ছিল পাঁপড়ও। চাটনির সাথে পাঁপড় কিন্তু একেবারে দুটো যুগলবন্দি, তাই না? আর হচ্ছে ওখানে মটন ছিল, কিন্তু মটনটা নেয়নি কারণ ননদের মেয়েরা মটন খায় না। আর এখানে দেখো হচ্ছে মিষ্টিও ছিল। আর হচ্ছে এই দেখতে থাকো। আর এই দেখো শেষ পাতে হচ্ছে সবাই ওই আমার ননদের মেয়েরা পান নিয়ে নিচ্ছে। আর এখানে কুলফি ছিল, কুলফির সাথে ওই ফালুদা দিয়ে ওই কুলফি টাইপের করছিল, সস মানে এসেন্স টাইপের দিচ্ছিল, ভ্যানিলা এসেন্স দিচ্ছিল। তা ওটাও আমার ননদের মেয়েরা সব নিয়ে নিয়েছিল, আর আমার ছেলেও নিয়েছিল। আর এখানে দেখো সবাই চলে যাচ্ছে, সবাইকে বাই বলে চলে যাচ্ছে আমরাও, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, তাড়াতাড়ি যেতেও হতো। তা চলো, আর একটা সেই সময় দেখো একটা জিনিস হচ্ছে একটা জিনিস আমরা দেখতে পেয়েছিলাম, তাই তড়িঘড়ি আমরা নেমে যাচ্ছিলাম। কি বলতো, চলো তোমাদেরও দেখাই। এই দেখো, আসলে সেই সময় কি বলতো, মহাদেবের হচ্ছে যে অনেকেই স্নান করে না, এটা কি তা হচ্ছে নীল ষষ্ঠী ছিল আসলে মহাদেবের, মানে নীল ষষ্ঠীর দিন মহাদেবের মাথায় অনেকে জল ঢালতে যায়। তা সেখানেই দেখো এখানে পুকুরে ঝাঁপ দিচ্ছিল সবাই, তুলসীর মালা পরে সবাই ঝাঁপ দিচ্ছে, সেটাই তোমাদের জন্য ক্যাপচার করলাম, কারণ আমি এর আগে ঝাঁপ দেখিনি। তা হচ্ছে এই যে পুকুরে সবাই ঝাঁপ দিচ্ছিল, তারপর এখানে অনেক লোক ছিল, ঢাক ঢোল সব নিয়ে এসেছিলো। তা খুব ভালো লাগছিলো, অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর হয়েছিল। আর এখানে দেখো সবাই বেরিয়ে আসছে, সেটাও আমি তোমাদের ক্যাপচার করে দেখালাম। আর বাইরে গেটটাও দেখো, এন্ট্রেন্সটা কত সুন্দর হয়েছে না। আর এখানে ওরা যারা হচ্ছে সবাই এসেছিলো তারা সবাই চলে যাচ্ছে প্রায়।
ঠিক আছে, খেতে খেতে চলে যাচ্ছি, অনেক রাত্রি হয়ে গেছে। হুম, তো কেমন লাগলো ব্লগটা আশা করি সবাই পুরোটা দেখেছো। এই যে কুলফি খেতে খেতে যাচ্ছি, ঠিক আছে, টাটা। আর পানও নিয়ে নিয়েছি, তো চলো।
আর এখানে দেখো রাতের কলকাতাকে কতটা সুন্দর লাগে, সেটা না ক্যাপচার করে কি পারা যায়? তার জন্য তোমাদের জন্য ক্যাপচার করে নিলাম। আর এটা হচ্ছে আইটিসি রয়্যাল, আইটিসি বেঙ্গল, সেটা রাত্রিবেলা কতটা সুন্দর লাগছিল, সকালবেলাও তোমাদের দেখিয়েছি, রাত্রিবেলাটাও দেখিয়ে দিলাম। আর এখানে রোডটাও কত সুন্দর লাগছিল, তাই তোমাদের জন্য ক্যাপচার করে নিলাম। তা দেখতে থাকো। আর হচ্ছে ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না, আমি এত ভালো ভালো কন্টেন্ট দিচ্ছি, যদি তোমাদের কোনো খারাপ লেগে, যদি তোমাদের মনে হয় যে আমার এই জায়গা দিয়ে ইমপ্রুভমেন্ট করা দরকার, তাহলে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে আবার বলে দিচ্ছি, প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো বেশি বেশি করে, আর লাইক করে দিও। তা টাটা। আজকে রাতের হচ্ছে রোডটা দেখিয়েই তোমাদের এই ভিডিওটা শেষ করবো, তা তোমরা লাস্ট অবধি দেখতে থেকো। টাটা।
এ দেখো এখানে একদম তুমি আমাকে না। হ্যালো গাইজ, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের এই ব্লগটা ভালো লেগেছে, দেখো ওই পরিবারের সবাই কোথায় যেন বারো কাছারি যাচ্ছে। তো আমরা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করো। আজের মতো এতই, টাটা।